আসসালামু আলাইকুম, easylearningforjuniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তো তোমাদের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা এই বিষয়টির আমি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। এখানে তোমাদের প্রথমেই যে শিরোনাম রয়েছে তা হচ্ছে ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয় সংক্রান্ত নির্দেশনা তৈরি। তোমার চারপাশের পরিবেশে প্রায়শই বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখতে পাও। তুমি নিশ্চয়ই জানো এই দুর্যোগগুলো কেন হয়। এই দুর্যোগের সময় বিভিন্ন ধরনের বিপর্যয় দেখা দিতে পারে। এ সময়ে ইসলামের বিধিবিধান চর্চা ও অনুশীলনের জন্য বিশেষ নির্দেশনা রয়েছে। এখানে যা জানতে চাওয়া হয়েছে সে বিষয়ে তোমার চিন্তাগুলো উত্তরপত্রে জানাও। কাজ একে রয়েছে প্রাকৃতিক পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। তোমার চারপাশের এলাকায় প্রাকৃতিক বা সামাজিক পরিবেশে কি কি বিরূপ চিত্র অর্থাৎ দুর্যোগ দেখতে পাও তা চিন্তা করে দেখো। এবার তোমার দুজন বন্ধুর কাছ থেকে শুনে নাও তারা চিন্তা করে প্রাকৃতিক বা সামাজিক কি কি বিরূপ চিত্র অর্থাৎ দুর্যোগ খুঁজে পেল। আলোচনা করে এই বিষয়ে নিজের ভাবনা জেনে নিয়ে ছকে লিখো। তোমরা দুর্যোগের সময় কি ধরনের ইসলামের বিধিবিধান চর্চা বা অনুশীলন করে থাকো আলোচনা করে লিখো নমুনা ছকে। কাজ একে তোমাদের এরকম একটা বক্স থাকবে যেখানে তুমি যে সকল দুর্যোগ খুঁজে পেয়েছো তা লিখবে, প্রথম বন্ধু যা খুঁজে পেয়েছো তা লিখবে এবং দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেয়েছে তা লিখবে। এরপরে কাজ দুই হচ্ছে সমস্যা খুঁজে বের করি। তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সমূহের ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো, এবং পরে বলেছে এসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করো। এরপরে তোমাদের কাজ তিনে বলা হয়েছে যে সমস্যা সমাধানের ইসলামের নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ। চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী আমার বা আমাদের করণীয় কি তা ছকে লিখে উপস্থাপন। এরকম একটা বক্স থাকবে যার মধ্যে ইসলামের বিধিবিধান একপাশে লিখতে হবে, মাঝখানে হচ্ছে সেই সকল বিধিবিধান অনুযায়ী আমার বা আমাদের করণীয়, এবং তার পাশে চর্চা বা অনুশীলনের কৌশল যে আমরা কিভাবে এগুলোর চর্চা করব বা অনুশীলন করব। কাজ চারের কথা বলা রয়েছে যে মানুষ ও প্রকৃতির কল্যাণ। তোমাদের করণীয়গুলোর আলোকে নিম্নোক্ত ছক অনুযায়ী কিভাবে কল্যাণ করতে পারো তা বিশ্লেষণ করো। একটা নমুনা ছকও দেওয়া রয়েছে যেখানে অভিমতগুলোকে শ্রেণীকরণ করবে, এক পাশে ব্যক্তি জীবনের কল্যাণ, এক পাশে ধর্মীয় জীবনের কল্যাণ এবং আরেক পাশে সৃষ্টি জগতের কল্যাণ লেখা হবে। সর্বশেষে একটি প্রতিবেদন লিখতে হবে যেখানে উপরের কাজগুলো মানুষ কোন বিশ্বাস থেকে করবে, ইসলামের বিধিবিধান ও নির্দেশনার আলোকে একটি প্রতিবেদন তৈরি করো। এই হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের প্রশ্ন। আমি যত দ্রুত সম্ভব এর উত্তর দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার সঙ্গেই থাকবে।